যেখানে যেখানে যেরকম প্রার্থী দিতে হবে সেই তুলনায় বিজেপি একেবারে ফুৎকারে উড়িয়ে গেছে। তারপরে একটা দাঙ্গায় ঘুরিয়ে দিয়েছেন, তাহলে তো বলতেই হবে মমতা ব্যানার্জি কত বড় খেলোয়াড়। এই বিজেপিকে দিয়ে এই তৃণমূলকে রোখা যায় না, যাবে না। থার্ড ফেজের থেকে মমতা ব্যানার্জি বিনা কারণে একেবারে রামকৃষ্ণ মিশন, ইস্কন এবং ভারত সেবাশ্রম সাধুদের ধরে ধরে একদম ময়দানে নিয়ে আসলেন, রাজনীতির ময়দানে। কোনো দরকার ছিল? কোনো সেন্সেবল মানুষ যার বিন্দুমাত্র নৈতিকতার জ্ঞান আছেন তিনি করবেন? ভরতপুরের ওই এমএলএ কিন্তু এত কাঁচা কথা বলেন না, তিনি অনেক দিনের অধীরের হাতে তৈরি হওয়া একজন এমএলএ দিলীপ ঘোষ। তৃণমূলের কিছু করতে হয়নি, বিজেপি নিজেই কিল করে বসে আছে। বিশ্বজিৎ বাবু সেই বাগদার, মুকুটমণি অধিকারী রানাঘাটের, তাদের অবস্থাটা খাজা করে দিলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির কাছে বিজেপি শিশু পশ্চিমবঙ্গে। SUNDAR BANGLA AAMAR চ্যানেলে মুখর বাংলায় আছি। মুখর বাংলা যে পথ চলা, আপনারা ছাড়া আমরা চলতে পারি না। তাই এই ছোট্ট যে আমাদের উদ্যোগ, সেটাই আপনারা থাকবেন, তবেই না আমার কথা বলা সার্থক। দেখুন, আজকে আমি স্বীকার করতে বাধ্য হচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো হিসেবে দু হাজার চব্বিশে যে ম্যাচুরিটি দেখিয়েছেন, পলিটিক্যাল ম্যাচুরিটি, তার দলটাকে সিট বাড়িয়ে নেওয়া শুধু না, যেখানে যেখানে যেরকম প্রার্থী দিতে হবে সেই তুলনায় এই বিজেপি, দিল্লির বিজেপি বা লোকাল বিজেপি একেবারে ফুৎকারে উড়িয়ে গেছে। কংগ্রেস, সিপিএম তারা লড়াই করছে, তাদের লড়াইয়ের ধরনটা অন্য, তাদের হাতে কত ক্ষমতার অভাব আছে কি আছে সেটা তো অন্য প্রশ্ন, তারা তাদের ভোটটা কতটা বাড়িয়ে নিয়েছে শতাংশের হিসেবে, সিট না পেলেও সেটা অন্য হিসাব। কিন্তু যেগুলো দেখা যাচ্ছে সামনে, তাতে কিন্তু পরিষ্কার যে ইলেকশনের অনেক আগেই আমরা বুঝতে পারছিলাম যে এই বিজেপিকে দিয়ে এই তৃণমূলকে রোখা যায় না, যাবে না। আমাদের মতন সাধারণ মানুষ বুঝতে পারছিলাম। দেখুন, ওই দুটো তিনটে এমএলএ এমপি অনেক বছর ছিল, সেই অটল বিহারীর আমলের যে লেগাসি, তপন শিকদার, এইসব মানুষজন যখন ছিল, তারপরে যে দু হাজার চোদ্দোর পর থেকে যে ব্যাপারটা ঘটলো যে দিল্লির বিজেপি এবং পশ্চিমবঙ্গের বিজেপি, সেখানে কিন্তু একটা অন্যরকম মানসিকতা, তার সংস্কৃতি, তার কথা বলা, তার হাবভাব, তার সঙ্গে পশ্চিমবঙ্গবাসী ওই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কথা বলে মেলানো যাবে না। কারণ এদের সমস্ত কিছুই আমাদের কেমন উদ্ভট লাগে। প্রথমে শুনুন, এই যে ব্লক স্তরে বা পঞ্চায়েত স্তরে তারা যে কথাগুলো বলেন, মন্ডল সভাপতি, কি পান্না, কি সব পান্না, এগুলো তো আমরা অভ্যস্ত না। আমরা জানি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সদস্য, বুথ লেভেল এইসব বুঝি, তারা একটা অন্য রকমের শব্দবন্ধ নিয়ে আসলেন। এবং ওই বালাকোট এবং সিএ এই ধরনের মার্কা কিছু দেখিয়ে দু হাজার উনিশে একেবারে তিন থেকে আঠেরো, এই যে একটা বলে না যে অ্যান্টিবায়োটিক দিয়ে যখন থামে না তখন স্টেরয়েড দিতে হয় অসুখ বিসুখ, তো ওই সিএ বিল সেটা খায় না মাথায় দেয়, অনেক পরে পাবলিক বুঝেছে। সিএ বিলটা সারা ভারতবর্ষে কি এসে গেল তাতে কিছু এসে না, বাংলায় খুব জরুরি ছিল। সিএ এর ভয়টা মমতা ব্যানার্জি দেখিয়ে প্রভূত বাইনারি করতে পেরেছেন দুটো কমিউনিটির ভোটে, কিন্তু সিএ এর সুবিধাটা দেখিয়ে কিন্তু কিচ্ছু করতে পারেনি বিজেপি, না তখন পেরেছে, যার জন্য ইমপ্লিমেন্টই করতে পারেনি, ইমপ্লিমেন্ট করতে হলো এবারে একেবারে ভোটের আগে, কিন্তু তার সুবিধা কিছুই যে নেই সেটা কিন্তু পাবলিক অলরেডি বুঝে গেছিল। আর এই বালাকোট তাকে কেন্দ্র করে বেশ কিছু সিনেমা, সেই সিনেমা তৈরি করেও কিন্তু এইবারে পার পাওয়া যাবে না। এবং এই যে ওপর থেকে মানে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ নাড্ডাজির যে ডেলি প্যাসেঞ্জারি, সেটা তো আমরা উনিশেও দেখেছিলাম, একুশেও দেখেছি, চব্বিশেও দেখলাম, আমাদের একেবারে মানে ক্লান্ত করে দিয়েছে। এবং তাদের ভাষা দেখবেন, যদিও মমতা ব্যানার্জির ভাষা আর অভিষেক ব্যানার্জির ভাষা এবার মনে হয়েছে ভাষণ যখন দিচ্ছেন কার্বন কপি তৈরি করা আছে, শুধু রানাঘাটে গিয়ে রানাঘাটের কথাটা তুলতে হবে, কৃষ্ণনগরে গিয়ে কৃষ্ণনগর, বোলপুরে গিয়ে বোলপুর, শুধু ওই শব্দগুলো বসিয়ে দিলে হবে। সেম থিং বিজেপিও তাই করেছে, বেশ কিছু হিন্দিতে উল্টো পাল্টা উচ্চারণ দিয়ে কার্বন কপি নিয়ে এসছে, যে জায়গায় ভাষণটা দিচ্ছে তার মধ্যে ওই জায়গাগুলো বসিয়ে দিচ্ছে। সুতরাং ভাষণই দুপুরবেলা ভাষণটা আমাদের সবাই ক্লান্ত করেছে, তার মধ্যে বিজেপি বেশি ক্লান্ত করেছে। এবং তার সঙ্গে জানবেন যে এই কটাক্ষ, বেশ কিছু হেট স্পিচ, হেট স্পিচ না দিয়ে তার কাছাকাছি হেট স্পিচ, এবং সেই মঙ্গলসূত্র বলুন বা অন্যান্য যে নানান রকম ম দিয়ে এবারে শব্দ এসেছিল, সেই শব্দগুলোর সঙ্গে ভারতবাসী কিন্তু হজম করেছে যে ভোটের দিন দেখিয়ে দেব। সেই ভোটের দিন দেখিয়ে দেওয়াতে হিন্দি হার্টল্যান্ডের অবস্থাটা কি রকম হয়েছে আমরা দেখেছি। কিন্তু পশ্চিমবঙ্গেও কিন্তু ইন্ডি জোটের মধ্যে থেকে সেই দেখিয়ে দেবো ব্যাপারটা ছিল, সেটা মমতা ব্যানার্জি সুন্দর করে গুছিয়ে নিতে পেরেছেন। প্রথম কথা বলি প্রার্থী, প্রার্থী দেখুন লকেট চট্টোপাধ্যায় ভোটের দিন দাদাগিরি করবেন আর বারো মাস ওই সংসদে যাবেন, কি করবেন আমরা জানি। হুগলিতে বাস না করলেও বুঝেছি যে ওনার কিন্তু বেস লেভেলে ওনার কিন্তু বেসটা অনেক কম। সেক্ষেত্রে একটা পপুলার শো, বিকেলবেলা হলেই মা ঠাকুমারা বসে যান, সেই রকম একটা শো এর নন পলিটিক্যাল একটি মুখকে যখনই ভাসিয়েছিলেন এবং মমতা ব্যানার্জি সেই ঝা চকচকে ব্রিগেডের র্যাম্প, ইলেকট্রাল বন্ডের টাকা সেকেন্ড হয়েছেন বিজেপির পরেই, সুতরাং সেখানে কংগ্রেসও থার্ড। সেই টাকাগুলো দিয়ে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে ঝা চকচকে সবার আগে প্রার্থী দেখিয়ে দেওয়া, সেই প্রার্থীদের যে ড্রেস কোড, পুরুষদের একরকম মহিলাদের একরকম, ক্রস করে হাঁটছে, মমতা ব্যানার্জি লিড করছেন, এই যে ঝা চকচকে ব্যাপারটা, সেটা কিন্তু একেবারে মানে প্যাকেজে একেবারে ভরপুর। এবং এক্ষেত্রে আমি বলবো যে আইপ্যাক নামক যে সংস্থা নিয়ে যে বারবার আমরা কথা তুলছিলাম, সে আইপ্যাক মানুষের জন্য কত ক্ষতিকারক সেটা পরে বিশ্লেষণ করা যাবে, কিন্তু তৃণমূলের জন্য কিন্তু ভীষণ ভালো হয়েছে। কারণ আইপ্যাক, ওই যে বললাম যে ওই সন্দেশখালিতে যে স্টিংটা করেছে, বলে যে ওরাই করেছে, বিরোধীরা বলে, সেই স্টিংটার পাল্টা কিন্তু শুভেন্দু কিছুই দিতে পারেনি। এবং সন্দেশখালির মতন একটা ইস্যুকে, একটা গণ আন্দোলনকে যেভাবে দিল্লির লোকেরা তার মাটি কিছু না বুঝে সেটাকে সারা পশ্চিমবঙ্গের ইস্যু করে ছাড়লেন, এবং সন্দেশখালিতে কত পার্সেন্ট সংখ্যালঘু ভোট সেটা না দেখে একটা পকেটের অন্য কমিউনিটির ভোট সেটাকে ক্যাশ করার চেষ্টা করলেন। এবং ভুললে চলবে না, বসিরহাটে কিন্তু শমীক ভট্টাচার্য বিজেপির দাঁড়িয়ে হেরেছেন, অনেকেই দাঁড়িয়ে হেরেছেন এবং বারবার তৃণমূল সেখান থেকে জিতে এসছে। এবং সিপিএম সেখানে এমএলএ ছিল অনেকদিন, দু হাজার ষোলোতেও ছিল, সেই সিপিএম যে কিছু সামান্য ভোট সরিয়ে রাখতে পারবে, তারপরে যে হাজি নুরুলের মতন একটা পোড় খাওয়া মানুষজনকে ওখানে আবার পুরনো এমপি কে এমএলএ থেকে বসিয়ে দিয়ে আবার ইউজ করা হবে এবং একটা স্টিং, গঙ্গাধর কয়ালের মতন একখানা স্টিং করা হবে, যা স্টিং এর একটা পারসেপশন অন্তত সমঝে দেওয়া গেছে। মমতা ব্যানার্জি বলে দিয়েছেন যে সবটা মিথ্যা, মানে ব্রহ্মসত্য জগৎ মিথ্যার মতন সব মিথ্যা। সেই যে পারসেপশন, আবারও বলি যে বেশ কিছু প্রার্থী মমতা ব্যানার্জি এবার কিন্তু ম্যাচুরিটির পরিচয় দিয়েছে। কেমন? বাঁকুড়ায় সুভাষ সরকার নড়বড়ে আমরা বুঝতে পারছিলাম, তাকে তালা আটকে রাখছে কর্মীরা, ওখানে কোনো মিলমিশ নেই। সেইটার সুযোগ নিয়ে যে পোড় খাওয়া অরূপ চক্রবর্তী, যিনি একেবারে মাটির থেকে উঠে একটু একটু করে জেলা সভাধিপতি, এমএলএ সবকিছু হয়ে এবারে এমপির সিটটা পেলেন অনেক পরে, কারণ ওখানে মুনমুন সেনকে ওনাকে জিতিয়ে আনতে হতো, সুব্রত মুখার্জি ওনাকে নিয়ে যেতেন, সায়ন্তিকা তাকে জিতিয়ে আনার চেষ্টা হয়েছে, কিন্তু কোনোদিন অরূপ চক্রবর্তীর কথা কিন্তু কেউ ভাবেনি। যখন বিপদে পড়লেন, সেই বলে না যে একেবারে লাইফ লাইন ইউজ করলেন মমতা ব্যানার্জি, অরূপ চক্রবর্তীকে জিতিয়ে নিয়ে আসা হলো। যদিও বাঁকুড়া প্রপারে খুব খারাপ করেছেন অরূপ চক্রবর্তী তার ভোটের অংশে। আরো বলি, আরো কিছু প্রার্থী আছেন যে প্রার্থী কিন্তু মমতা ব্যানার্জি ম্যাচুরিটির লক্ষণ দেখিয়েছেন। এবং আরেকটা কথা, সেই কথাটা না বলে পারছি না, যারা ধরুন বিজেপি থেকে দু হাজার একুশে তৃণমূলে চলে এসেছিলেন, মানে বিজেপির টিকিটে জিতে তৃণমূলেরই ছিলেন, বিজেপিতে চলে গেছিলেন জেতার জন্য, জিতে আবার তৃণমূলে চলে এসেছেন, এমন কিছু মানুষও ছিলেন, তাদেরকে এই ভোটে ইউজ করে একদম আমল গেল ছালাও গেল, অর্থাৎ তারা আর কোথাও নড়তে চড়তে পারবেন না। বিশ্বজিৎ বাবু সেই বাগদার, আবার ধরুন মুকুটমণি অধিকারী সেই যে রানাঘাটের, আরেকজন আছেন কৃষ্ণ কল্যাণী, তারা পিএসসি চেয়ারম্যানও হয়েছিলেন, কিন্তু তাদের এই মুহূর্তে অবস্থা, তারা কোথাও নড়তে চড়তে পারবেন না। তাদের এমএলএ গেল, কারণ এমনি এমনি বসে থাকা যায় বিধানসভায়, যে এমপিতে আপনি দাঁড় করাবেন তাদের ওগুলো ছেড়ে আসতে হবে, তারা ছেড়ে ফেলেছেন কিন্তু জিততে পারেননি। এই যে তাদের অবস্থাটা খাজা করে দিলেন মমতা ব্যানার্জি, যে তারা থাকবে কিছু করতে পারবে না। এবং বেশ কিছু সংগঠনের গন্ডগোল ছিল বলেই না বিজেপি এবং তৃণমূল দুজনই এমএলএদের এমপি প্রার্থী করেছে, তাতে বিজেপিরও কিছু লাভ হয়েছে, উত্তরবঙ্গে বেশ কিছু লাভ হয়েছে যেখানে গন্ডগোল ছিল, কিন্তু মেদিনীপুরে সেখানেও কিন্তু তৃণমূলের লাভ হয়েছে।
অনেক জায়গাতেই লাভ হয়েছে, অর্থাৎ এমএলএ দের এমপি করে দিয়ে। কিন্তু সব থেকে বেশি জায়েন্ট কিলিং করেছেন তৃণমূল এইবারে। দেখুন, অধীর চৌধুরীর কেস সম্পূর্ণ ভিন্ন। যদি দেখেন, অধীর চৌধুরী নিজেই অভিযোগ করেছেন কোথায় কি খেলেছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ প্রথম দ্বিতীয় যে ভোটটা হয়ে গেল ফেজ, থার্ড ফেজের থেকে মমতা ব্যানার্জি বিনা কারণে একেবারে রামকৃষ্ণ মিশন, ইস্কন এবং ভারত সেবাশ্রম সাধুদের ধরে ধরে একদম ময়দানে নিয়ে আসলেন, রাজনীতির ময়দানে। কোনো দরকার ছিল? কোনো সেন্সেবল মানুষ যার বিন্দুমাত্র নৈতিকতার জ্ঞান আছেন তিনি করবেন? কিন্তু কেন করেছেন? পলিটিক্যাল কম্পালশন, অর্থাৎ তার এত দুর্নীতি, তারপরেও উনত্রিশটা সিট জেতা, এবং কোন ফেজে কোন কথাটা বলতে হবে। অর্থাৎ ওই যে বলছেন না যে একটা দাঙ্গা লাগিয়ে দিয়েছেন অধীর চৌধুরী, বেশ চার পাঁচ দিন পরে মুখ খুলেছেন, কিন্তু তার আগে অধীর চৌধুরী না বললেও আমরা বুঝি যে রামনবমী অব্দি অধীর চৌধুরী বলছেন যে আমার জেতা নিশ্চিত ছিল। কিন্তু অধীর চৌধুরী যিনি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন ভারতবর্ষের রেকর্ড মার্জিনে জেতা একজন এমপি, বিরোধী এমপি আমি বলবো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তিনি এখন এই ছেদ যুক্তি যদি দেন যে রামনবমী অব্দি আমি টায় টায় পাস ছিলাম, তারপরে একটা দাঙ্গায় ঘুরিয়ে দিয়েছেন, তাহলে তো বলতেই হবে মমতা ব্যানার্জি কত বড় খেলোয়াড়। এবং কত বড় খেলোয়াড় হলেই বলেই তো তিনি রামকৃষ্ণ মিশন কোন হোয়াটসঅ্যাপ গ্রুপ চালায় সেখানে একটা পারসেপশন ক্রিয়েট করলেন এবং ভারত সেবাশ্রমের সাধুকে একদম মার্কিং করলেন আর ইস্কনকে জমি দিয়েছেন বলেও বললেন, বলে কি প্রমাণ করলেন? কই ভরতপুরের এমএলএ তার সেই যে হুমায়ুন কবির, তিনি যে হেট স্পিচ দিলেন সেটাও কার নির্দেশে, কার অর্ডারে দিয়েছেন আমরা জানি না। কারণ ভরতপুরের ওই এমএলএ কিন্তু এত কাঁচা কথা বলেন না, তিনি অনেক দিনের অধীরের হাতে তৈরি হওয়া একজন এমএলএ, অধীর চৌধুরীর হাতে তৈরি হওয়া এমএলএ তৃণমূলে গিয়ে এরকম হেট স্পিচ ঠিক মাপ মতন বলছেন এবং তারপরও তৃণমূল নেতৃত্ব কোনো ব্যবস্থা নিচ্ছে না। অর্থাৎ বোঝাই গেল যে একটা কমিউনিটির ভোটকে উনি সরিয়ে রেখে আরেকটার কমিউনিটিতে ওনার লক্ষ্মীর ভান্ডার আছে, ওনার নানান রকম সি আছে, ওটা ওনার একেবারে টেকেন ফর গ্রান্টেড। এবার যে ভোটটা সরে যাওয়ার চেষ্টা করছে, তার প্রথম কাণ্ডটা উনি করলেন কি, ডায়মন্ড হারবারের প্রার্থী দেওয়ার সময় সবাইকে জিগিয়ে রেখে নওশাদ সিদ্দিকী কার কথায় এতটা ঢুকে গেলেন, সেখানে একটা কাজের কাজ হলো এবং ঢুকে যাওয়ার পরে বসিরহাটে অনেকটা ভোট কেটেছেন। তিনি বলা হয় যে গরিবের গোবিন্দা, সিনেমায় যেমন গরিবের গোবিন্দা, গরিবের অমিতাভ বচ্চন গোবিন্দাকে বলা হতো, তেমনি উনি কিন্তু পশ্চিমবঙ্গের মিম, অর্থাৎ আসাদুদ্দিন ওয়েসি, আসাদুদ্দিন ওয়েসি হায়দ্রাবাদের কিন্তু ইনি গরিবের গোবিন্দার মতন নওশাদ সিদ্দিকী ভোট কাটুয়া হয়ে তৃণমূলের কতটা সুবিধা করলেন, হুগলিতে করলেন, বসিরহাটে করলেন, মুর্শিদাবাদে বলা হয় যে করেননি, কিন্তু করেছেন কিনা কেউ জানে না, ডায়মন্ড হারবারে করেছেন কিনা কেউ জানেন না। সবকিছু মিলিয়ে একটা অদ্ভুত ভোট হলো, যেখানে প্রামাণিক বাবু, অর্থাৎ সেই যে কুচবিহারে যাকে একেবারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী করে দিয়েছিল দু হাজার উনিশে বিজেপি, কিছু না বুঝে, কিন্তু সেই প্রামাণিক বাবু অর্থাৎ নিশীথ প্রামাণিক, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে তার বেশ সে কতখানি আলগা করে দিয়েছেন উদয়ন গুহ, সেটা বুঝিয়ে ছেড়ে দিয়েছেন। এবার অধীর চৌধুরী জায়ান্ট কিলিং করেছেন। আর অর্জুন, আবারও বলছি, এরা এত যাতায়াত করেন, অর্জুন সিং, সেই বামফ্রন্ট আমল থেকে দেখছি, সেই পুরনো তৃণমূল আমল থেকে যাকে দেখছি, নতুন পাওয়ারে আসা তৃণমূল থেকে দেখছি, বিজেপিতে চলে যাওয়া দু হাজার উনিশে চলে গিয়ে জিতে আসলেন মসিয়া টাইপের, যিনি যখন খুশি যাতায়াত করেন, তাকেও কিন্তু পার্থ ভৌমিককে দিয়ে হারিয়ে দিলেন। এবং দিলীপ ঘোষ, যেটা তৃণমূলের কিছু করতে হয়নি, বিজেপি নিজেই কিল করে বসে আছে। এই যে ব্যাপারটা, উনত্রিশটা সিট উপহার দিয়ে তৃতীয় ইন্ডিয়া জোটের মধ্যে একটা অধিকারী হয়ে বসে আছেন, এই পলিটিক্যাল ম্যাচিউরিটি দেখিয়েছেন, অনুব্রতহীন যে গড় বীরভূমের সেটাকে বজায় রেখেছেন, হুগলিতে ব্যাপক জিতিয়ে এনেছেন, দক্ষিণবঙ্গে তো বটেই, শুধু পারেননি পূর্ব মেদিনীপুর, কিছুটা উত্তরবঙ্গের যেটা ছিল সেটা রক্ষা করতে পেরেছে, দার্জিলিং পারেননি। আর পারেননি কি, সেই যে আমাদের গনি খানের গড়, গনি খানের গড় নিয়ে অনেক ভাবনা চিন্তা মমতা ব্যানার্জির, অনেক এমএলএ একুশে এসছে, অনেক জেতা এমপিকে উনি রাজ্যসভায় পাঠিয়েছেন যখন হেরে গেছেন, তারপরেও গনি মিথ ভাঙতে পারেননি। যে ঈশা খান দু হাজার একুশে হেরে গেছিলেন এমএলএ হিসেবে, তিনি বিপুল ভোটে জিতে এসছেন, কংগ্রেসের সিঙ্গেল মুখ পশ্চিমবঙ্গে। কিন্তু তবুও বলবো, মমতা ব্যানার্জির কাছে বিজেপি শিশু পশ্চিমবঙ্গে, আর বাম কংগ্রেস তাদের বিশ্লেষণ এক ভিডিওতে হবে না, এক প্রতিবেদনে হবে না, সেটা সময় লাগবে। আবারও বলছি, আমাদের চ্যানেলটা আপনারা কমেন্ট করবেন, নেগেটিভ কমেন্ট আমার আত্মসমালোচনার দরকার আছে আপনাদের। নেগেটিভ কমেন্ট শুনলে আমার বেশি ভালো লাগবে যে আমি কোথায় ভুল করেছি, গায়ের জোরে নেগেটিভ কমেন্ট না, আমি কোথায় ভুল বলেছি, কোথায় ভুল অ্যাসেস করেছি। পজিটিভ কমেন্ট তো বটেই, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।